এটা দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে চোদ্দোশো, হ্যাঁ, এবং অকটেন ডিভেন গাড়ি, পিওর তেলের গাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা,
টু ডোর পা এই সিট কভার, সিটগুলো কিন্তু হচ্ছে পাওয়ার থাকবে, হ্যাঁ, এবং যাবতীয় খুবই খুবই লাক্সারি একটা গাড়ি।
অকটেন টোটাল দুই দুইটা সিটি পাওয়ার। আচ্ছা,
বেশি যারা ফ্যামিলি ইউজের জন্য একটা স্কোয়ার খুঁজছেন ব্ল্যাক কালারের মধ্যে, তাদের জন্য এই গাড়িটা খুব চমৎকার হবে।
স্কোয়ার নোহা
দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি হবে, হ্যাঁ জি, অনডোর পাওয়ার থাকবে, ক্যাপ্টেন সিট থাকবে, হাইব্রিড প্যাকেজের গাড়ি থাকবে।
ওয়ান ডোর পাওয়ার না ভাই? এই যে স্টিকারগুলো,
এটা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেউ প্রমাণ করতে পারবেন না। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো অবস্থাতে আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন একটা শোরুম কন্ডিশনের গাড়ি যেরকম থাকে একদম পারফেক্ট পাবেন, কোথাও কোনো খুঁত নাই ইনশাআল্লাহ, না কোথাও কোনো কাজ নাই।
কোনো কাজ নেই না, ফুল ফ্রেশ একটা পজিশন পজিশন লাইট।
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেটেড থাকবে, সহজে মালিকানা করে নিতে পারবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, এটা প্রাইস তো আমরা দেখতেছি একুশ ষাট ভাইয়া,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ ষাট হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস করে দিব হচ্ছে আমরা বিশ লক্ষ আশি হাজার টাকা।
বিশ লক্ষ আশি করে দেবেন না?
জি, বিশ লক্ষ আশি।
আচ্ছা
এরপরে আসেন একটা জার্মান গাড়ি দেখাই, ভক্সওয়াগন পাসাত সিটি। এটা দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে চোদ্দোশো, হ্যাঁ, এবং অকটেন ডিভেন গাড়ি, পিওর তেলের গাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা,
টু ডোর পা এই সিট কভার, সিটগুলো কিন্তু হচ্ছে পাওয়ার থাকবে, হ্যাঁ, এবং যাবতীয় খুবই খুবই লাক্সারি একটা গাড়ি।
অকটেন টোটাল দুই দুইটা সিটি পাওয়ার। আচ্ছা,
বেশি বিস্তারিত তো যাবো না। সে আপনার হচ্ছে সানরুফ রয়েছে, পিওর তেলের গাড়ি।
এটা
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পূর্বের দাম বেশি ছিল, এটা আমরা ফিক্স একটা প্রাইস আজকে ইনশাল্লাহ দিয়ে দিব, খুবই সাধ্যের ভিতরে। এই যে দেখেন,
ও বাহ, দারুণ তো।
ছোট ভিডিও, বেশি বিস্তারিত বড় করব না, শর্ট ভিডিও।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ চল্লিশ চব্বিশ সিসিটা কত?
জি, যান আরো পাঁচ হাজার টাকা কম, ছাব্বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সিসি মাত্র চোদ্দশো, one point four litre turbo engine.
তারপর ইঞ্জিন, রাইট, ওকে।
জি,
এরপর আমাদের থাকবে এক্সিও।
এরপরে সকলের চাহিদা সম্পন্ন একটা গাড়ি এক্সিও, হোয়াইট কালারে আছে, দুই হাজার নয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজপত্র আপডেটেড থাকবে বরাবরের মতো। এই গাড়িটাও কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা এলপিজিতে কনভার্সন করা, ষাট লিটার এলপিজিতে কনভার্সন করা, ইন্টেরিয়র ফ্রেশ অবস্থাতে আছে, সব কিছু একটা শোরুম কন্ডিশনে যা থাকে as it as it is পাবেন।
এসি টিভি সব ভালো তো পাইব? এই original glass, এই অরিজিনাল গ্লাস, ঠিক আছে।
খুবই ফ্রেশ একটা গাড়ি হবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসও থাকবে খুব সীমিতর ভিতরে এবং ডিসকাউন্ট প্রাইসটাও করে দিব একদমই সাধ্যের ভিতরে।
এটা এলপিজি করা ভাইয়া,
জি, এটা ষাট লিটার সিএনজিতে কনভার্সন করা, আস্কিং প্রাইস ছিল তেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটা আজকে আমরা রাখতে পারবো মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? প্রোবক্স।
এরপরে থাকবে একটা প্রোবক্স দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা কম দামের ভিতরে থাকবে গাড়িটা, হ্যাঁ, সিসি পনেরোশো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জি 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 প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে, ডোর অরিজিনাল থাকবে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট করা আছে।
পনেরোশো সিসি না, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটাও এলপিজিতে কনভার্সন করা, নব্বই লিটার এলপিজি করা আছে গাড়িটাতে। হ্যাঁ
মাশাআল্লাহ। এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল পেয়ে যাবেন।
প্রত্যেক জি জি এই যে
বাহ, এলপিজি করা আছে কিন্তু।
ঠিক আছে, জি জি এলপিজি করা।
সিসি পনেরোশো,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ ষাট হাজার টাকা, এটা আমরা রাখতে পারবো সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ।
জি, এরপর আসলে আমরা ইনশাল্লাহ সম্মান করবো।
এরপর থাকছে একটা চমৎকার গাড়ি,
এটা হচ্ছে ক্যারি বয়, হাইলাক্স ক্যারি বয়, দুই হাজার চারের মডেল, নয়ের এই সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থাতে আছে। হ্যাঁ আসেন দেখেন ইন্টেরিয়রটা যদি একটু লক্ষ্য করেন কতটা ফ্রেশ, একটা রানিং গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে এবং অল অপশন অটো থাকবে, গিয়ারও কিন্তু অটো থাকবে।
অল অপশন অটো।
এটাতে আপনারা হচ্ছে টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট পাবেন। এই যে প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস অরিজিনাল, ঠিক আছে।
এটা কি এসি কমপ্লিট থাকবে ভাই সালমান ভাই?
জি এসি কমপ্লিট থাকবে। এই যে ক্যারি বাই অপশন আছে।
এর অপশন আছে।
হ্যাঁ বেশি বিস্তারিত ছোট ভিডিও দেখাচ্ছি না। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নয় নয় লক্ষ টাকা। হ্যাঁ জি, এরপরে এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনলি নয় লক্ষ টাকা। ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি। আমাদের শোরুমের অবস্থান হচ্ছে সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি অবস্থানে। গুগল ম্যাপে কার ভিলেজ বিডিতে সার্চ করলে আপনারা সহজে লোকেশন পেয়ে যাবেন। তো এই বলে আজকে লাইভটা, এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।